প্রিয় উপস্থিতি, খাওয়া দাওয়ার পর্ব শেষ, আমরা এখন একটু খেলার মাঠ থেকে ঘুরে আসি। এবং সেই খেলাধুলা শুধু ছোট ছোট বাচ্চাদের না, শুধু তরুণদের না, শুধু যুবকদের না, আমরা এমন একটি বাংলাদেশের ক্রীড়াঙ্গন তৈরি করতে চাই যে ক্রীড়াঙ্গনের স্বপ্ন দেখেছেন আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের আগামীর বাংলাদেশে ক্রীড়াঙ্গনের মাধ্যমে আমরা কিভাবে একটি সুস্থ জাতি গড়ে তুলতে পারি, কিভাবে আমরা একটি মাদক মুক্ত সমাজ গড়তে পারি, কিভাবে আমরা আমাদের পারিবারিক ব্যবস্থাপনা, কিভাবে আমাদের সামাজিক ব্যবস্থাপনা, কিভাবে আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনা পরিবর্তনের মাধ্যমে আমরা আগামীর বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে চাই। সেই পরিবর্তনের অন্যতম মাধ্যম হবে আগামীর বাংলাদেশের ক্রীড়াঙ্গন। বাংলাদেশের ক্রীড়া উন্নয়নে বিএনপির চিন্তা, ক্রীড়া হলে পেশা, পরিবার পাবে ভরসা। আপনারা সকলেই জানেন, আমরা ছোটবেলা থেকেই যখন বড় হয়েছি বা আমার যারা অনেক বয়োজ্যেষ্ঠরা এখানে রয়েছেন, আপনারা ছোটবেলা থেকেই যখন বড় হয়েছেন, প্রত্যেকটি বাবা মাই স্বপ্ন দেখে যে আমার সন্তান ভালোভাবে পড়াশোনা করে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ হয়তোবা সরকারি চাকুরিজীবী, কেউ হয়তোবা ব্যাংকার কিংবা বেসরকারি চাকুরিজীবী হবে। কিন্তু খেলাকে কেউ পেশা হিসেবে প্রতিষ্ঠিত করবে বা সে নিজেকে, তার কেরিয়ারকে বিল্ড আপ করবে খেলাধুলার মাধ্যমে, এই ঘটনা কিন্তু খুব বিরল। যেমন আমি আমার ক্ষেত্রে বলতে পারি, আমার কিন্তু কোনো লক্ষ্য ছিল না যে আমি বাংলাদেশ ফুটবল টিমে খেলবো, এটা আমার পেশাও ছিল না, কিন্তু আমি কিন্তু খেলতে খেলতেই ফুটবলার হয়ে গেছি। কিন্তু আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সকল কর্মসংস্থানের পাশাপাশি খেলাধুলাকেও তিনি পেশা হিসেবে প্রতিষ্ঠিত করতে চান। এবং আজকে আমি যে কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করব, কারণ খেলাধুলা হচ্ছে এমন একটি মাধ্যম যে মাধ্যমে দল মত নির্বিশেষে আমরা একটি জাতিকে একত্রিত করতে পারি। যখন আমরা বাংলাদেশ ফুটবল টিম বা বাংলাদেশ ক্রিকেট টিম যখন বিদেশি কোনো দলের সাথে খেলে, তখন কিন্তু আমরা সবাই বাংলাদেশি হয়ে যাই। আমরা কিন্তু তখন সকলেই দল মত নির্বিশেষে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি। আমরা সেই চিন্তা ভাবনা থেকে আমাদের আগামীর বাংলাদেশে আমরা খেলাধুলাকে পেশা হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই এই কারণে যে আমাদের প্রায় 55টি ফেডারেশন রয়েছে, আমাদের অলিম্পিক অ্যাসোসিয়েশন রয়েছে, আমাদের ক্রীড়া পরিষদ রয়েছে, কিন্তু আমাদের শুধু ফুটবল কিংবা ক্রিকেটের দিকেই সকলের ফোকাস। কিন্তু প্রত্যেকটি ফেডারেশন বা আমাদের খেলোয়াড় জগতে এখন পর্যন্ত কিন্তু পেশাদারিত্ব প্রতিষ্ঠিত হয়নি। আমরা হয়তোবা ফুটবল ক্রিকেট যারা খেলে তারা হয়তোবা ফাইন্যান্সিয়ালি কিছুটা ভালো থাকেন, কিন্তু অন্যান্য ইভেন্টে যারা বিভিন্ন সময় সাফ গেমস কিংবা কেউ অলিম্পিক গেমস কিংবা এশিয়ান গেমসে অংশগ্রহণ করে, আমাদের যে ইন্ডিভিজুয়াল যে স্পোর্টসগুলো রয়েছে, লাইক ভারোত্তোলন হতে পারে, শুটিং হতে পারে, আমাদের সাঁতার হতে পারে, আমাদের যে দলীয় ইভেন্ট রয়েছে অন্যান্য বাস্কেটবল, ভলিবল, হ্যান্ডবল, সেই ধরনের খেলোয়াড়দেরকে কিন্তু আপনারা যেমন চেনেন না, বা আমাদের যারা বিভিন্ন ক্রীড়া জগতে যারা লোক রয়েছে তারাও কিন্তু তাদেরকে চেনে না, কারণ তারা কিন্তু ওইভাবে ফোকাস না। সবাই শুধু আমরা ফুটবল কিংবা ক্রিকেটের দিকে দৃষ্টি দিয়ে রাখি, কিন্তু আমরা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ফুটবল ক্রিকেটের পাশাপাশি সকল খেলাধুলাকে সমান গুরুত্ব দিয়ে তিনি আগামীর বাংলাদেশে ক্রীড়াঙ্গন করতে চান। যেই কারণে আমরা প্রত্যেকটি খেলোয়াড় যারা ইন্ডিভিজুয়াল ইভেন্ট কিংবা দলীয় ইভেন্ট, তাদের সকলকে একটি বেতনের অবকাঠামোর ভিতরে আমরা নিয়ে আসতে চাই, যার মাধ্যমে তার পরিবার যাতে ভরসা পায়, আস্থা পায়, নিরাপদ থাকে। এবং সেই নিরাপদের মাধ্যমে একটি খেলোয়াড় যখন মাঠে গিয়ে খেলবে, তার মাঠে গিয়ে যদি সে চিন্তা করে যে আগামীকালকে আমার পরিবার কি দিয়ে ভাত খাবে, আমার পরিবার কি বাজার করতে পারবে কিনা, তখন কিন্তু সেই খেলোয়াড়টি ভালো পারফর্ম করতে পারবে না।